Top to bottom be verb পড়ার পর অনর্গল ইংরেজিতে কথা বলুন। Today I will teach you only be verb. Do you know what is the be verb? I think maximum people, maximum learners don't know what is the be verb. Be verb means not only am, is, are. হ্যাঁ, be verb means be verb, be. হ্যাঁ, but there are many teachers, they call this to be verb, not to be verb. হ্যাঁ, be verb. হ্যাঁ, টু মানে if you open any dictionary, you will see before verb to, include the to. প্রত্যেকটা ভার্বের আগে এটা টু দেওয়া থাকে। হ্যাঁ, যেমন আপনি যদি যাওয়া ইংরেজি বাইর করেন, দেখবেন যে টু গো, আসা ইংরেজি টু কাম, হ্যাঁ, হওয়া ইংরেজি টু বি। টিচাররা এই জন্য এটাকে বলে টু বি ভার্ব। হ্যাঁ, <clears throat> wrong idea, they don't know properly. For this reason they say this type of sentence. I have taught many teachers, professors, but they don't know about this matter. Actually, <clears throat> which one I am teaching now, you have to read properly top to bottom and every sentence. If you don't read every sentence, you will not be able to speak in English, you will not be able to learn properly. As soon as you will not be able to make fluency properly. If you read according to my advice, you will be able to speak in English, you will be able to write freehand, and according to the situation, you will be able to speak in English continuously. Otherwise, you have to stop anywhere. You have to speak in Bengali. But you know everything, you will not be able to apply according to the situation. You will not find any important word, important sentence and important verb. তো এই জন্য আমি বলবো যে আমার কথা অনুসারে যদি আপনারা পড়েন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা সেন্টেন্সকে প্র্যাকটিস করেন, তাহলে আপনারা অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন। এই নিশ্চয়তা আমি দিতে পারি। আমি যেই ধরনের লেসন আপনাদেরকে দিচ্ছি, এই ধরনের লেসন আপনি সারা ইউটিউবে খুঁজে পাবেন না, আমি নিশ্চিতভাবে বলতে পারি। আজকে ইউটিউবে আমাকে মানে একটা কংগ্রেচুলেশন জানাইছে যে আমি যেই ধরনের পোস্ট করি, ওরা তো এগুলি ইয়ে দিয়ে মানে রিসার্চ করে, হ্যাঁ, যে কে কি ধরনের কন্টেন্ট তৈরি করে ইয়ে করতেছে, রোবট দিয়ে ওরা এগুলি রিসার্চ করে। তা আমি খুব একটা মানে এক্সাইটেড টুডে, হ্যাঁ, মানে রিডিং this, হ্যাঁ, they are appreciate. The also you have to read, if you read, then you will be able to learn properly. Please, যারা সাবস্ক্রাইব করেছেন, Thanks you, thank you আপনাদেরকে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো, আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করলে আপনারা প্রত্যেকটা আপডেট পাবেন। আর আপনাদের যদি ফ্রেন্ড সার্কেল থাকে, তাহলে প্রত্যেককে ইনভাইট করবেন আমার এই চ্যানেল ফলো করার জন্য। দেখবেন যে সবাই ইংলিশে কথা বলতে পারবে, আপনারা ফ্রেন্ড সার্কেল মিলে ইংলিশে কথা বলতে পারবেন। আমি অন্যান্য আমি কয়েকটা কথা সবসময় বলে থাকি, এটা হচ্ছে বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না, আর বেশি 200 থেকে 300-র উপরে ভোকাবুলারি মুখস্থ করবেন না, আর সেন্টেন্স মুখস্থ করবেন না। তার কারণ হচ্ছে সেন্টেন্স ভোকাবুলারি, আমি এখানে একটা ভোকাবুলারি দিয়েছি, হ্যাঁ, বিজি, বিজি দিয়ে আমি এখানে অনেকগুলি সেন্টেন্স তৈরি করছি। এখন বিজির জায়গায় তো আপনি লিখতে পারেন at office, at home, sick, well, হ্যাঁ, মানে অনেক কিছু আপনি লিখতে পারেন। এখন কিন্তু আসল শিক্ষণীয় ব্যাপারটা হচ্ছে কি, এখানে am, was, been, be, being, being, be, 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 can be, could be, would be, should be, must be, হ্যাঁ, এগুলি হচ্ছে আপনার লার্নিং ম্যাটার। এখানে busy is not the matter, কারণ আপনি বিজির জায়গায় আপনি কয়টা ওয়ার্ড ব্যবহার করবেন, না হয় সারাদিন মিলে পাঁচ সাতটা ওয়ার্ড ব্যবহার করবেন। হ্যাঁ, তো এই পাঁচ সাতটা ওয়ার্ডের জন্য আপনি 5000, 6000, 3000, 2000 ওয়ার্ড মুখস্থ করতে যান, it is unnecessary and time loss. তা আরেকটা আমি জিনিস বলবো যে আমি এখন যা দিচ্ছি বি ভার্বের অ্যাফার্মেটিভ দিচ্ছি, পরে আমি নেগেটিভ দেবো, এরপরে কোশ্চেন দেব। হ্যাঁ, এরপরে দেখবেন যে সবকিছু আপনারা বুঝতে খুব সুবিধা হবে। আর যারা আপনারা সিঙ্গেল পড়তে চান, শুধু সিঙ্গেল একজন করে, হ্যাঁ, আমি একজন করে অনলাইনে পড়াই এবং আমার এখানেও এসে পড়তে পারে। হ্যাঁ, এটা আপনারা যদি কেউ পড়েন তাহলে আমার এখানে এসে পড়তে পারেন। আর একটা আছে 3 মাসের কোর্স, সপ্তাহে 3 দিন ক্লাস। আর একটা হচ্ছে 4 মাসের কোর্স, সপ্তাহে 2 দিন ক্লাস। হ্যাঁ, সপ্তাহে 2 দিন যেটা ক্লাস, প্রতি মাসে 15,000 টাকা ফি, 4 মাসে 60,000। সপ্তাহে 3 দিন যেটা ক্লাস, এটা প্রতি মাসে 20,000 টাকা ফি। হ্যাঁ, 3 মাসে, হ্যাঁ, 60,000 টাকা প্রতি মাসের টাকা প্রতি মাসে পেমেন্ট করবেন, একসাথে পেমেন্ট করতে হবে না। আর আপনারা কিভাবে ইংলিশে কথা বলবেন সেই নিশ্চয়তা আমার, আপনাদের নিশ্চয়তা শুধু দেখে দেখে প্র্যাকটিস করা, আর অন্য কিছু না, মুখস্থ করতে হবে না কোনো কিছু। আর পঞ্চম ক্লাসে যদি আপনি 20 থেকে 30 মিনিট ইংরেজি নিজে থেকে কথা বলতে না পারেন, তাহলে সমস্ত টাকা রিটার্ন নিয়ে যাবেন। Okay, thank you for today. I am going to teaching. আমি টিচিংয়ে যাচ্ছি। এখানে আমরা বি ভার্ব, বি ভার্ব মানে কি? হওয়া বা থাকা। বি অর্থ হওয়া বা থাকা। আমরা do verb এবং বি ভার্ব এই দুইটা যদি আমরা বুঝতে পারি, ইংরেজি আমাদের কাছে খুব কঠিন হবে না, খুব ইজি হয়ে যাবে। কোথায় অ্যাম is আর হবে, কোথায় হবে না, কোথায় do does হবে, কোথায় হবে না, সেগুলি যদি আপনি বুঝেন তাহলে অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন, আদারওয়াইজ not. তো এখন দেখেন, আমি প্রথম সেন্টেন্সটা লিখেছি যে I am busy, আমি ব্যস্ত বা আমি ব্যস্ত আছি। Any one you can say. I am busy, আমি ব্যস্ত। এটাকে আপনি 10 টাইমস করে প্রত্যেকটা সেন্টেন্সকে পড়ে আসবেন, তাহলে দেখা যাবে কি যে আপনাদের শুধু বিজি, I am busy এইটা না সহজ, I was busy, I have been busy, I will be busy, এরপরে গেলে আস্তে আস্তে তো আর সহজ হবে না, আস্তে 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 এটা কঠিন হবে। তো 10 বার করে পড়ে যাবেন। I am busy, আমি ব্যস্ত, I am busy, আমি ব্যস্ত, I am busy, আমি ব্যস্ত, I was busy, আমি ব্যস্ত ছিলাম, I was busy, আমি ব্যস্ত ছিলাম, I was busy, আমি ব্যস্ত ছিলাম, I have been busy, আমি ব্যস্ত হয়েছি, I have been busy, আমি ব্যস্ত হয়েছি, I have been busy, আমি ব্যস্ত হয়েছি, I will be busy, আমি ব্যস্ত হবো, I will be busy, আমি ব্যস্ত হবো, I am being busy, আমি ব্যস্ত হচ্ছি, I am being busy, আমি ব্যস্ত হচ্ছি, I am being busy, আমি ব্যস্ত হচ্ছি, I was being busy, আমি ব্যস্ত হচ্ছিলাম, I was being busy, আমি ব্যস্ত হচ্ছিলাম, I was being busy, আমি ছিলাম। এগুলি কি পড়ছেন জীবনে? I am being busy, I was being busy, হ্যাঁ, জীবনেও পড়েন নাই এগুলি। হ্যাঁ, দেখছেন হয়তো এগুলির কি অর্থ সেগুলি জানেন নাই, তো এখন তো অর্থ সহ বুঝতেছেন। এনিওয়ে, আমি আপনাদেরকে শুধু খালি একবার করে পড়াই দিচ্ছি, আপনারা প্রত্যেকটা সেন্টেন্সকে 10 বার করে পড়বেন। হ্যাঁ, শুধু একটা সেন্টেন্স আপনারা ভালো করে জানেন বা দুই একটা সেন্টেন্স জানেন, এরপরের গুলি কিন্তু আপনারা জানেন না, আমি নিশ্চিতভাবে বলতে পারি। I am busy, আমি ব্যস্ত আছি। I was busy, আমি ব্যস্ত ছিলাম। এম এর পাস্ট হচ্ছে was. I have been busy মানে পাস্ট পার্টিসিপল, বিনটা কি? Past participle form. Am, is, are present R was were past and past participle হচ্ছে বিন। তো বিন পাস্ট পার্টিসিপলের আগে একটা হ্যাভ বসাইতে হয়। যেমন I have gone, আমি গিয়েছি, I have done, আমি করেছি। এরকম যখন আমরা ডো ভার্বের আগে হ্যাভ বসাই, তদ্রূপ বিন বা বি ভার্বের আগেও আমরা হ্যাভ বসাইতে হবে, অর্থাৎ বিনের আগে আমরা হ্যাভ বসাইতে হবে। I have been busy, আমি ব্যস্ত হয়েছি। তারপরে I will be busy, আমি ব্যস্ত হব। হওয়া ইংরেজি কি? বি, এই জন্য হব বা থাকবো। বি অর্থ হওয়া বা থাকা। আমি ব্যস্ত হব বা ব্যস্ত থাকবো, will be. আর অন্য জায়গায় পড়ছেন কি? I will go, আমি যাব। I will come, আমি আসবো। এখানে do verb বসবে না। যেখানে বি ভার্ব বসে এখানে do verb বসে না, যেখানে do verb বসে এখানে বি ভার্ব বসে না। এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে ফলো করবেন। I will be busy, আমি ব্যস্ত হব। I am being busy, আমি ব্যস্ত হচ্ছি। I was being busy, আমি ব্যস্ত হচ্ছিলাম। I can be busy, আমি ব্যস্ত হতে পারি। I could be busy, আমি ব্যস্ত হতে পারতাম। I will be able to be busy, এইটার মধ্যে কিন্তু দুইটা বি আছে। প্রথম বিটা কিন্তু এখানে আপনার ডো ভার্বেও থাকবে, বি ভার্বেও থাকবে, কিন্তু লাস্টের বিটা হচ্ছে অ্যাকচুয়াল বি, আমি ব্যস্ত থাকতে পারবো। থাকতে পারবো। I may be busy, আমি ব্যস্ত থাকতেও পারি। হ্যাঁ, মে অর্থ ও পারি, আর থাকতে মানে be. I might be busy, আমি ব্যস্ত হতেও মানে আমি ব্যস্ত হতেও পারতাম বা থাকতেও পারতাম। আপনারা দুইটা জিনিস মনে রাখবেন, হতেও বলতে পারবেন, থাকতেও বলতে পারবেন। I should be busy, আমার ব্যস্ত থাকা উচিত। শুড মানে উচিত, বি মানে থাকা। I should have been busy, have been মানে পাস্ট পার্টিসিপল, এর আগে হ্যাভ বসছে, বিন পাস্ট পার্টিসিপল। আমার ব্যস্ত থাকা উচিত ছিল। I must be busy, আমি অবশ্যই ব্যস্ত আছি। I must be busy, আমি অবশ্যই ব্যস্ত থাকবো। মাস্ট দিয়ে কিন্তু দুইটা মিনিং হয়, একটা হচ্ছে আমি ব্যস্ত, আমি অবশ্যই ব্যস্ত, হ্যাঁ, আর আমি অবশ্যই ব্যস্ত থাকবো। একটা প্রেজেন্ট আর একটা ফিউচার, কিন্তু উইল বসবে না এখানে। I must have been busy, আমি অবশ্যই ব্যস্ত হয়েছি। I am to be busy, আমাকে ব্যস্ত থাকতে হয়। আপনারা আগে পড়ছেন না, I am to go, আমাকে যেতে হয়। I am to take, আমাকে নিতে হয়। ওইটারটা বি ভার্বটা এখানে ওই গোয়ের টেকের জায়গায় বি বসছে। I am to be busy, আমাকে ব্যস্ত থাকতে হয়। I am supposed to be busy, আমার ব্যস্ত থাকার কথা। এই যে সাপোজ টু আপনারা এর আগে পড়ছেন, কিন্তু শুধু এখানে বিটা যোগ হয়েছে। I was supposed to be busy, আমার ব্যস্ত থাকার কথা ছিল। I have to be busy, I have to be busy, আমাকে ব্যস্ত থাকতে হয়। আমাকে ব্যস্ত থাকতে হবে, sorry. I have to be busy, আমাকে ব্যস্ত থাকতে হবে। I had to be busy, আমাকে ব্যস্ত থাকতে হয়েছিল। I have had to be busy, আমাকে ব্যস্ত থাকতে হয়েছে। আর I used to be busy, আমি আগে ব্যস্ত থাকতাম, অর্থাৎ অনেক পূর্বে যদি কোনো কথা হয় সেটা হচ্ছে আমি ব্যস্ত থাকতাম। আর আপনারা যারা পড়তে চান, নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর বিজির জায়গায় আপনারা অন্য কিছু পড়তে পারেন। I am at home, আমি বাসায় আছি। I was at home, আমি বাসায় ছিলাম। I am sick, আমি অসুস্থ। I was sick, আমি অসুস্থ ছিলাম। I am well, আমি সুস্থ। I was well, আমি সুস্থ ছিলাম। I have been well, আমি সুস্থ হয়েছি। যে কোনো ওয়ার্ড দিয়ে পড়তে পারেন, কিন্তু লাল চিহ্নগুলি কিন্তু আর চেঞ্জ হচ্ছে না। আই বাদ দিয়ে আপনারা অন্যটা পড়তে পারেন, কিন্তু বি কিন্তু চেঞ্জ হবে না। যে বি এর মধ্যে যে লাল চিহ্নগুলি আমি দিচ্ছি সেগুলি কিন্তু চেঞ্জ হবে না, হ্যাঁ, আর সবগুলি চেঞ্জ হবে। Okay, up to this today. আল্লাহ হাফেজ।